ক্ষুদে রসিকরাজ, আমরা ক্ষুদে রসিকরাজ, মজার মজার গল্প গানে মাতাবো যে আজ। আমরা khudey roshikraj, khudey roshikraj, আমরা ক্ষুদে রসিকরাজ।
এইবার লেস ফিতা লেন চুড়ি আছে, আছে আংটি, মাথার কিলি, বাচ্চার জন্য লেভেন সুস বল আছে, নেল পালিশ আরো আছে, চুড়ি আছে, আলতায় আছে। লাগবে নাকি আপা? আপা লাগবে নাকি? কি নিবেন বলেন?
ভাই, আমার একটা ব্যাসলেট লাগবে।
মাথার টিপ ব্রেসলেট লাগবে, কত করে দাম না জেনেই বললে লাগবে। একবার যদি আমি দাম কই 5 টাকা, তুমি বলবে আহ। আমি যদি বলি এটার দাম কত, দাম শুনলে বের বলবে আহ আহ, কারণ ওর দাম 10 টাকা। লাগবে নাকি ব্রেসলেট বলো?
ব্যাসলেটের দাম কত?
দাম, এর দাম 20 টাকা।
এক টাকাও দিব না, দিবেন?
না চলবে না। তোমরা নিবে নাকি কোনো কিছু বলো? মালা আছে? হ্যাঁ, নেল পালিশের দাম লাগবে 50 টাকা এক দাম, কিন্তু আমার কাছে প্রথম খরিদ্দার হিসেবে 45 টাকা লেস করে 5 টাকা। নিবে নাকি? লাগবে নাকি ভাই? প্রথমেই বেচা বিক্রির আগে ক্ষুদে রসিকরা শুরু করতে চাই। এই পাশে হারমোনিয়ামে আছে আমাদের কিমিয়া ম্যাডাম, একটা হাততালি চাই। এ পাশে কিবোর্ড নিয়ে বসে আছে সরোজর জন্য জোরে একটা হাততালি বাচ্চা বললাম। তবলায় বসে আছে আসনুর, ওর জন্য একটা হাততালি চাই। লাগবে আপামনি, যা কিছু আওয়াজ করবেন আমি পৌঁছায় দিব, কিন্তু প্রথমে আপনাদের সামনে পৌঁছায় দিব দারুণ এক পারফর্মার আসছে ফরিদপুর থেকে, আমাদের সাকি আপামনি আসেন।
বুঝলি, আমার একটা সাদা রঙের মুরগি আছে যেটা ব্রাউন রঙের ডিম পাড়ে। এ আর এমন কি আশ্চর্য ব্যাপার! তার মানে তুই তেমন ডিম পেড়ে দেখা তো। মুরগি তো তবুও ডিম পাড়তে পারে, তুই তো সেটাও পারিস না। ডাক্তার বাবু, আমার বন্ধু একটা ব্যাঙ গিলে ফেলেছে। সে কি, এখন কি তার কষ্ট হচ্ছে? এমন কিছুই তো বোঝা যাচ্ছে না, শুধু গ্যাঙন গ্যাং চিৎকার করে যাচ্ছে, কোনো কথা তো বলছে না। বুঝলি, কাল রাতে চিলিকোটার ছাদে আমি একটা অদ্ভুত ভূত দেখেছিলাম। তা সেটা দেখতে কেমন? মুখটা গাধার মতো, দেহটা ভাল্লুকের মতো। ও, তবে নিশ্চয় নিজের ছায়াটাই দেখেছিস।
আয় রে ভাই, শুরু হতে না হতেই শেষ হয়ে গেল। যাই হোক, আর পারফরমেন্স কেমন লাগলো তোমাদের? ওকে, দারুণ হয়েছে তোমার পারফরমেন্সে খুশি হয়ে একটা নেল পালিশ তোমাকে ফ্রি দিলাম। এবার আসছি আমাদের নবাবগঞ্জের বন্ধু তনিমা।
রনি ভাইয়া, সেদিন আমার ছোট বোন টুসি ক্ষুদে রসিকরাজ দেখতে দেখতে একদম খুশি।
হ্যাঁ
আমি তোর সামনে যা হি হি হি, ও আমারে মারলো একটা ঘুষি। সংসারে ওরে আমরা এমনিতেই পুষি। সেদিন আমার করিম চাচা মাছ ধরছিলেন, তখন আবুল চাচা বললেন, আরে এভাবে না, হচ্ছে না, এভাবে মাছ ধরছো কেন? ইস, আরে এদিকে এদিকে। তখন করিম চাচা বললেন, তা এত কথা না বলে আপনি নিজেই মাছ ধরুন না। আবুল চাচা বললেন, না বাবা, আমারও তো ধৈর্য নেই। বলুন তো, ছাত্রাবস্থা ও বেকারত্বের মাঝে কি থাকে?
কি?
গ্র্যাজুয়েশন। একটি বাংলা সিনেমার ডায়লগ শুনুন। নায়ক, ডাক্তার সাহেব আমার মায় বাঁচবো তো? দ্রুত অপারেশন করতে হবে, অপারেশনের জন্য 40 লাখ টাকা লাগবে। আপনি কোনো চিন্তা করবেন না ডাক্তার সাহেব, আমি ইট ভাঙা ঠেলা গাড়ি চালায়া যেমনি হোক 2 দিনের ভিতরে 40 লাখ টাকা জোগাড় করুমই করুম। আগে কবি না, আগে জানলে তো এত কষ্ট করে ডাক্তারি না পড়া ঠেলা গাড়ি চালাইতাম।
বাহ, এই চুরি লান, লিপস্টিক লান, আছে মাথার ক্লিপ, দারুণ হয়েছে, একটা হাততালি দা। খুবই ভালো, চিরুনির মতো দেখতে আমাদের পারফর্মার, তোমার জন্য একটা নেল পালিশ।
ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, ওর জন্য একটা হাততালি। বন্ধুরা, নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবার ফিরে আসছি khudey roshikraj নিয়ে।
khudey roshikraj, আমরা khudey roshikraj, khudey roshikraj, আমরা khudey roshikraj.
লেইস ফিতালেস, লেইস ফিতালেস, রঙিন ফিতা রঙিন সুতা রঙিন করবে মুখ। লেইস ফিতালেস, লেইস ফিতালেস। এবার <laughs> আমাদের অনুষ্ঠান তো ভালোই চলছিল, এবার পাবনা থেকে আসবে আরাপ, অনুষ্ঠানটা হবে একটু খারাপ।
আমার এক মামা একবার মিউজিক ক্লাবের একটি প্রতিযোগিতায় গেলেন। সেখানে তিনি বললেন, আমি বিদেশি মিউজিকের উপর পড়াশোনা করেছি, আমি যে কোনো কিবোর্ডে সুর তুলতে পারবো। পাশ থেকে একটি ব্যক্তি দাঁড়িয়ে বললেন, আচ্ছা তাহলে আপনি আমার ল্যাপটপে কিবোর্ডে একটু সুর তুলে বাজান তো। আচ্ছা বন্ধুরা, এভাবে যদি দিন তারিখ মনে রাখা যেত তাহলে কতই না ভালো হতো। যেমন যে বছর কোয়ার্টার ফাইনালে বাংলাদেশ খেলেছিল সে বছর গুবলুর জন্ম হলো। আবার যে বছর প্রচন্ড গরম পড়েছিল সে বছর আমার ফাইনাল পরীক্ষা ছিল। আর যে বছর বাংলাদেশ পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করলো সে বছর আমার পুষি বিড়ালটা মারা গেল।
একদিন মন্টু ওর বন্ধু ঝিন্টুকে বলল, আরে দোস্ত তুই কি জানিস আমি চোখ বন্ধ করেও দেখতে পারি? আরে দোস্ত কি বলিস, আরে তাই নাকি? আচ্ছা বল তো কি দেখিস? তুই এলো গাধা, অন্ধকার। একদিন একজন উকিল তার মক্কেল আকাশ চোরকে জিজ্ঞেস করলেন, আয় বেটা তুই দিন দুপুরে চুরি করিস কেন? স্যার রাইতে যে আমার ঘুমাইতে হয়।
কেমন লাগলো তোমাদের বলো? দারুন দারুন দারুন। তুমি যে অবশেষে মুখ খুলেছো এটাই আমরা খুশি হয়েছি, কারণ ওকে ধরো 100 বার প্রশ্ন করা হলেও ও চুপচাপ। ওর বলছে এই তুই একটা পাগল, তুই একটা পাগল, তুই একটা পাগল, ও কোনো উত্তর দেয় না। আমি বলি, রে উত্তর দিস না কেন? কয় মুখ খুলে প্রমাণ করার কি দরকার, আমি সত্যিই পাগল। ওকে, অনেক দারুণ হয়েছে, আবার দেখা হবে। ওর জন্য একটা জোরে হাততালি দিয়ে দাও। এবার আসছে আমাদের নারায়ণগঞ্জের 2500 থেকে অর্ণব।
আমার বড় বোন গল্প খুব চালাক, আমাকে মেলার থেকে অনেক কিছু কিনে দিবে বলে লোভ দেখায়, কিন্তু কিছুই কিনে দেয় না।
কিরে অর্ণব, মেলায় যাবি নাকি?
হ্যাঁ যাব, আমাকে কি কিনে দিবি?
যা চাবি তাই।
সত্যি?
হ্যাঁ সত্যি।
এ কিনে দে রঙিন ঘুড়ি, নইলে দেব তোকে আড়ি, খাবি বলে ছাল খিচুড়ি, বসালি বড় হাড়ি। কিনে দে রঙিন ঘুড়ি, নইলে দেব তোকে আড়ি, খাবি বলে ছাল খিচুড়ি, বসালি বড় হাড়ি। গতকাল বলেছিলি যা চাবি তাই পাবি, ঘুড়ি না দিয়ে আমায় করালি পায় চারি। কিনে দে রঙিন ঘুড়ি, নইলে দেব তোকে আড়ি, খাবি বলে ছাল খিচুড়ি, বসালি বড় হাড়ি। ও ফাঁকি দিতে তোর মতো কেউ নেই তো আর, তোর তুলনা পাওয়া কোথাও হয় যে ভার। ফাঁকি দিতে তোর মতো কেউ নেই তো আর, ও তোর তুলনা পাওয়া কোথাও হয় যে ভার। ছোট মানুষ পেয়ে আমায় ঠকালি কি ছলনায়, এবারে ঠকবো না তো যতই করিস ছল চাতুরি, কিনে দে রঙিন ঘুড়ি, নইলে দেব তোকে আড়ি, খাবি বলে ছাল খিচুড়ি, বসালি বড় হাড়ি। আরে টাকা যদি না থাকে বলে দিবি, আমার থেকে কিছু টাকা ধার নিবি। টাকা যদি না থাকে বলে দিবি, ও আমার থেকে কিছু টাকা ধার নিবি। আমি মেলাতে তোকে রাখবো যে চোখে চোখে, জানিস নে ছোট হয়েও ধরেছি তোর চালাকি। কিনে দে রঙিন ঘুড়ি, নইলে দেব তোকে আড়ি, খাবি বলে ছাল খিচুড়ি, বসালি বড় হাড়ি। গতকাল বলেছিলি যা চাবি তাই পাবি, ঘুড়ি না দিয়ে আমায় করালি পায় তারি। কিনে দে রঙিন ঘুড়ি, নইলে দেব তোকে আড়ি, খাবি বলে ছাল খিচুড়ি, বসালি বড় হাড়ি, বসালি বড় হাড়ি, হো বসালি বড় হাড়ি।
কেমন লাগলো? ওকে, তোমার জন্য চুড়ি না, তোমার জন্য একটা নেল পালিশ। এবার আসছে সাতক্ষীরার বন্ধু মিলি।
সেদিন সিয়াম ও রিয়ান গল্প করছিল। সিয়াম বলল, জানিস সেদিন আফ্রিকায় শিকার করতে গিয়ে সবগুলো রয়্যাল বেঙ্গল টাইগার মেরে ফেলেছে। সে কি রে, আফ্রিকায় তো কোনো রয়্যাল বেঙ্গল টাইগারই নেই। আরে থাকবে কি করে, আমি তো সব মেরেই ফেলেছি। সেদিন তিশা ওর বাবাকে জিজ্ঞেস করছে, বাবা চাঁদ বড় না সূর্য বড়? জানি না। আচ্ছা বাবা, চাঁদের বুড়ি কি করে? তাও জানি না। আচ্ছা বাবা এটা বলো, এক আগে না ওয়ান আগে? সেটাও জানি না। থাক বাবা, তোমাকে আজ আর প্রশ্ন করব না, তুমি খুব ক্লান্ত। না না না, প্রশ্ন করো, প্রশ্ন না করলে শিখবে কি করে?
সেদিন ছোট কাকু রাস্তা দিয়ে হাঁটছিল। সে দেখলো রাস্তার পাশে দাঁড়িয়ে একটি ছেলে কান্না করছে, তার পাশে সুন্দর একটি সাইকেল। কাকু তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে, কাঁদছো কেন? আজ আমার জন্মদিন। বেশ তো, শুভ জন্মদিন, কিন্তু তুমি কাঁদছো কেন? বাবা আজ সকালে আমাকে এই সাইকেলটা উপহার দিয়েছে। হ্যাঁ সেটাও ভালো, কিন্তু তুমি কাঁদছো কেন? বন্ধুরা বাসায় আমার জন্য অপেক্ষা করছে। হ্যাঁ অবশ্যই তোমার বন্ধুরা তোমার জন্য অনেক গিফট এনেছে, কিন্তু তুমি কাঁদছো কেন? মা বাসায় কেক নিয়ে বসে আছে শুধুমাত্র আমার জন্যে। উফ, তুমি বলবে তুমি কাঁদছো কেন? কিন্তু আমিই তো হারিয়ে গেছি। সেদিন নিলয় ভাইয়া তার বন্ধু রাজিনকে প্রশ্ন করছে, ধর একটা প্লেনে 50টা ইট আছে, একটা নিচে পড়ে গেলে আর কয়টা থাকে? কেন 49টা। আচ্ছা এবার তুই বলতো একটা হাতিকে ফ্রিজে ঢুকানোর 3টে স্টেপ কি কি? কেন ফ্রিজটি খোলো, হাতিটি ঢুকাও আর ফ্রিজটি লাগিয়ে দাও। আচ্ছা একটি হরিণকে ফ্রিজে ঢুকানোর 4টি স্টেপ কি কি? কেন আবার ফ্রিজটি খুলবি, হাতিটিকে বের করবি, হরিণটিকে ঢুকাবি আর ফ্রিজটি লাগিয়ে দিবি। আচ্ছা সিংহের জন্মদিনে সবাই উপস্থিত, কিন্তু একজন অনুপস্থিত, সে কে? কেন হরিণ, সে তো ওই ফ্রিজে। মামা ও মামি গ্রামে বেড়াতে যাবে, বাইরে ট্যাক্সি অপেক্ষা করছে। মামি ট্যাক্সিতে ওঠার আগ মুহূর্তে বলল, দাঁড়াও বিল্লুকে খাবারটা দিয়ে আসি। এরপর ট্যাক্সিওয়ালা মামাকে জিজ্ঞেস করলো, ভাই বিল্লুকে? মামা একটু সন্দেহ করলো, ভাবলো ড্রাইভারের অন্য মতলব আছে মনে হয়। তাই মামা বলল, বিল্লু আমার ছোট ভাই, পুলিশ অফিসার, অনেক সাহসী, একসাথে 4-5 জনকে মারতে পারে। এরই মধ্যে মামি এসে হাজির। মামা জিজ্ঞেস করছে, কি খাওয়ালে বিল্লুকে? আরে না, হতচ্ছাড়াটা এত ভীতু, আমাকে দেখে সেই যে খাটের নিচে পালালো আর বেরই হলো না।
কথাই বলে দশে মিলি করি কাজ, হারি জিতি নাহিলাজ। তাই মেয়েদেরকে কাঁদাবেন না। যাক ভালো হয়েছে, ওর জন্য একটা হাততালি দিয়ে দাও। বন্ধুরা ছোট্ট একটা বিরতি নিব, তারপর আবার ফিরে আসছি ক্ষুদে রসিকরাজ নিয়ে।
খুদে রসিকরাজ, আমরা খুদে রসিকরাজ, খুদে রসিকরাজ, আমরা খুদে রসিকরাজ।
হ্যাঁ দারুন দারুন দারুন, একবারে হিরোর মতো লাগতেছে না? আচ্ছা, কাউ যদি চাও আমার মতো জিনিসপত্র নিয়ে এরকম সুন্দর হতে, এখনই আওয়াজ দাও, দাম একবারে কনসিডার শেষ পর্যায়ে। এটার ব্রেসলেটটা কত দিবা তুমি?
ওই ব্রেসলেটটা দিবেন আপনি?
লাভের টাকা গেল।
ওরে বাবা, যাক, আমার ফেস একটা দেখতে পাচ্ছিলাম, আয়না ভাঙার ফলে 14-15টা দেখতে পাচ্ছি। লাভের লাভ, এখন এই আয়নার দাম বেড়ে গেল। ওকে, এবার ডেকে নেবো আমাদের ঢাকার বন্ধু আসছে আরবি। একটু কারেকশন প্রত্যেককে বলি, এবার আসছে, এবার আসছে বন্যা, এবার আসছে সরোজ। এর বেলায় বলা উচিত ছিল এবার নিয়ে আসছি আরবিনকে।
রনি ভাইয়াকে নতুন জুতা কিনে দিয়ে বলল, সিঁড়ি বেয়ে ওপরে ওঠার সময় তুমি একবারে দুইটা সিঁড়ি বেয়ে উঠবে, তাহলে জুতা বেশি দিন টিকবে। রনি ভাইয়া তার বাবাকে আরো খুশি করার জন্য তিনটা সিঁড়ি বেয়ে উঠল। সিঁড়ি বেয়ে ওঠার পর রনি ভাইয়ার বাবা তার গালে কষে দিল এক চড়। চিৎকার শুনে পাশের বাসার মহিলা বলল, আরে এত বড় ছেলেকে কেউ মারে? রনি ভাইয়ের বাবা বলল, আমি তাকে বলেছি একবারে দুইটা সিঁড়ি বেয়ে উঠতে, সে তিনটা সিঁড়ি বেয়ে উঠেছে। মহিলাটি বলল, তা ও তো ভালোই করেছে, আপনার তো খুশি হওয়া উচিত। রনি ভাইয়ের বাবা বলল, আরে খুশি হব কি করে, সে তো তার 200 টাকার জুতার তলা বাঁচাতে গিয়ে 800 টাকার প্যান্টটাই ছিঁড়ে ফেললো। ডাক্তার রুগীকে বলল, আপনার তো ভাগ্য অনেক ভালো যে আপনার ডান হাতটি কাটা না পড়ে বাম হাতটি কাটা পড়ে গেল। রুগী বলল, আরে ডাক্তার সাহেব, বুদ্ধি থাকলে রক্ষা পাওয়া যায়। এই যে দেখেন, যখন মেশিন আমার ডান হাতটি কাটা পড়ছিল, আমি ডান হাতটি বের করে বাম হাতটি ঢুকাই দিলাম। এখন দেখেন ডান হাতটি একদম ঠিকঠাক। একদিন একটি লোক হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত, কোনো গাড়ি লিফট দেয় না। হঠাৎ দেখে একটি গাড়ি ধীর গতিতে আসছে, কিন্তু গাড়িতে কোনো ড্রাইভার বা প্যাসেঞ্জার নেই। যা থাকে কপালে। লোকটি উঠে পড়লো সেই ভুতুড়ে গাড়িতে, কারণ উনি আর হাঁটতেই পারছিল না। এক ঘন্টা পর গাড়িটি থেমে গেল, আর জানলায় একটি ঘামে ভেজা লোক দাঁত মুখ খিচিয়ে বলল, অনেক তো আরাম করলেন, এবার একটু গাড়ি ঠেলুন, আমি আরাম করি।
কেমন লাগলো তোমাদের বলো? ওকে, ওর জন্য একটা হাততালি। এবার আসছে আমাদের গাজীপুরের বন্ধু মধুরিয়া।
সেই দিন আমার ভাই বিজয় রিক্সা দিয়া বাজারে যাইতাছে। তো রিক্সার ভাড়া ছিল মাত্র 10 টাকা। সে রিক্সা উঠা গান গাইতে লাগলো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। নামেন কেন? যেই পথ কোনোদিনও শেষ হইব না সেই পথের ভাড়া কি মাত্র 10 টাকা হয়? আমার ছোট চাচুর সাইনবোর্ড পড়ার খুব অভ্যাস। সেদিন তার জামা কাপড়ের রং দেখা আমি তারে জিজ্ঞেস করলাম, তোমার জামা কাপড়ের এই অবস্থা কেন? কয়, আর কইস না, সামনে একটা পিলারে ছোট একটা সাইনবোর্ডে কি যেন লেখা ছিল, কিচ্ছু বুঝতাছিলাম না। তারপর পিলার বাইয়া উপরে উঠা দেখি সাইনবোর্ডে লেখা, পিলারে এইমাত্র রং করা হয়েছে, হাত লাগাবেন না। সেদিন ম্যানেজার বাবারে জিজ্ঞেস করলো, আপনার কাছে আপনার চাচা বড় না মামা বড়? কয়, আমার কাছে দুইজনই সমান, 5 ফুট 5 ইঞ্চি। আমার ছোট বোন আয়াত্রে আমি জিজ্ঞেস করলাম, বলো তো চাঁদে প্রথম পা রাখছে কে? Neil Armstrong. আচ্ছা এইবার বলো তো চাঁদে দ্বিতীয় পা রাখছে কে? Neil Armstrong. আরে বোকা, আমি দ্বিতীয় পায়ের কথা বলছি, প্রথম পায়ের কথা না। আমি তো সেইটাই বললাম, প্রথম পা যার হবে দ্বিতীয় পা তো তারই হবে নাকি? সেদিন মামা রং সাইড দিয়া গাড়ি চালায় যাইতাছে, পুলিশ মামারে ডাইকা লাইসেন্স চাইলো। এই লাইসেন্স দেখা। লাইসেন্স নাই। করিস নাই কেন? বলছে রেশন কার্ড লাগবে। তা করলি না কেন? বলছে ভোটার আইডি কার্ড লাগবে। ভোটার আইডি কার্ড করলি না কেন? বলছে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। তো ব্যাংক অ্যাকাউন্টটা করলি না কেন? ওই যে বলছে যে ড্রাইভিং লাইসেন্স লাগবে। লন্ডন ফেরত আসা লোকরে আমি সেদিন জিজ্ঞেস করলাম, আপনার কাছে লন্ডনের সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার কি লাগছিল? কয়, আমার কাছে লন্ডনের সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার লাগছিল সেই জায়গার 2 বছরের পিসিও দেখি ইংরেজিতে কথা কইতে পারে।
কেমন লাগলো বলো? তোমার কাছে কিছু বেচার নাই, সবকিছুই আছে। দারুণ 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 দারুণ। তুমি প্রথমে যে গানটা শুরু করলে সেই গানটা, ধরো আমি মোটরসাইকেল নিয়ে যাচ্ছি, হ্যাঁ, তুমি আমার পেছনে, তুমি এবার গানটা গাইবে, হ্যাঁ ঠিক আছে, ওকে।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
যদি পেট্রোলের দাম তোমার বাপ দেয় তবে ভালোই হতো, তুমি শোনো তো।
কেন হতো
জন্য জোরে একটা হাততালি। ওকে, এবার ডেকে নিচ্ছি আমাদের নারায়ণগঞ্জের বন্ধু আসছে মিম।
আমার ছোট দুই ভাই রিমন ও সুমন কিছুতেই পড়াশোনা করতে চায় না, সারাক্ষণ শুধু দুষ্টুমি, খেলাধুলা আর মাস্তি। আর তাই আমি ওদেরকে বললাম, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে মনোযোগ দিয়ে পড়াশোনা করো আর আমার কথা মানো।
একটা কথা বলবো যদি মানো, সামনে ফাইনাল এক্সাম সে কি জানো? একটা কথা বলবো যদি মানো, সামনে ফাইনাল এক্সাম সে কি জানো? নেই তেমন কোনো প্রস্তুতি, সারাদিন দস্তাদস্তি। নেই তেমন কোনো প্রস্তুতি, সারাদিন দস্তাদস্তি। এইবার দেখি ইতিহাস বয়ানো, কথা মানো, কথা মানো, কথা মানো, কথা মানো। একটা কথা বলবো যদি মানো, সামনে ফাইনাল এক্সাম সে কি জানো? বলো না ভাষা লড়াই যে হলো কবে, খেলনা তো কিনে দেব দুজনকে তবে। বলো না ভাষা লড়াই যে হলো কবে, খেলনা তো কিনে দেব দুজনকে তবে। ছয় দফা কে দিল শুনি, বাজলো বাংলার জয়ধ্বনি। ছয় দফা কে দিল শুনি, বাজলো বাংলার জয়ধ্বনি। স্বাধীনতার দেরি নেই কোনো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো। একটা কথা বলবো যদি মানো, সামনে ফাইনাল এক্সাম সে কি জানো? বলো না কি যে ঘটেছিল একাত্তরে, স্বাধীন পতাকা ছিল খুব ভোরে। বলো না কি যে ঘটেছিল একাত্তরে, স্বাধীন পতাকা উড়েছিল খুব ভোরে। বিজয় আনলো ছিনিয়ে দিল আমাদের চিনি, বিজয় আনলো ছিনিয়ে দিল আমাদের চিনি। স্বাধীন জাতি হলাম সে কি জানো? কথা মানো, কথা মানো, কথা মানো, কথা মানো। একটা কথা বলবো যদি মানো, সামনে ফাইনাল এক্সাম সে কি জানো? নেই তেমন কোনো প্রস্তুতি, সারাদিন দস্তাদস্তি। নেই তেমন কোনো প্রস্তুতি, সারাদিন দস্তাদস্তি। এবার দেখি ইতিহাস বয়ানো, কথা মানো, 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 কথা মানো।
কেমন লাগলো তোমাদের বলো? আমার দারুণ লেগেছে। 5 টাকার লিপস্টিক, 10 টাকার আয়না চিরুনি বলো, নেল পালিশ বলো, এই খুব কম দাম, এই টাকা, এই জিনিসগুলো দিয়ে তোমাদের কিন্তু বাইরেটা তোমরা রঙিন করে ফেলো, ঠিক কিনা? কিন্তু যেটা কিনতে, যেটা আয়ত্ত করতে তোমার কোনো টাকাই লাগবে না, একটা ভালো কাজ, সুন্দর চিন্তা, যেটা তোমার ভেতরটা রঙিন করে দেবে, তোমার মনকে রঙিন করে দেবে। সুতরাং সেই জিনিসটা আয়ত্ত করার জন্য তোমরা চেষ্টা করবে, ঠিক আছে? ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।
একটা কথা বলবো যদি মানো, সামনে ফাইনাল এক্সাম সে কি জানো? একটা কথা বলবো যদি মানো, সামনে ফাইনাল এক্সাম সে কি জানো? নেই তেমন কোনো প্রস্তুতি, সারাদিন দস্তাদস্তি। নেই তেমন কোনো প্রস্তুতি, সারাদিন দস্তাদস্তি। এইবার দেখি ইতিহাস বয়ানো।